Hello friends, আসসালামু আলাইকুম। Welcome to our Freelancing Information T V channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে hamster Kombat Telegram bot mining এর ফাইনাল লিস্টিং কনফার্ম ডেট এবং কি হ্যামস্টার কম্ব্যাট ইতিমধ্যে অ্যাকাউন্ট সাসপেন্ড শুরু করে দিয়েছে। কার কার অ্যাকাউন্ট সাসপেন্ড হতে যাচ্ছে, কি কি কারণে অ্যাকাউন্টটা সাসপেন্ড হচ্ছে, এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের Freelancing InformationTV চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিওতে ক্লিয়ার করেছিলাম হ্যামস্টার মাল্টিপল সমস্যার বিষয়ে। তো দেখেন, হ্যামস্টার মাল্টিপল ইস্যুটা কেন নিয়ে আসতেছে বা কেন করতেছে, এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। ইতিমধ্যে হ্যামস্টারের আড়াইশো মিলিয়ন প্লাস অ্যাক্টিভ ইউজার রয়েছে আর অনেক বড় একটা কমিউনিটি রয়েছে। ইতিমধ্যে হ্যামস্টার কিন্তু বিশ্বের বৃহত্তম কমিউনিটি তৈরি করেছে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে। তো সেক্ষেত্রে হ্যামস্টার চাইবে যে কোনো ওয়েতে হান্ড্রেড পার্সেন্ট লোকের ভিতরে ফিফটি পার্সেন্ট লোককে পেমেন্ট করার, অন্যথায় হান্ড্রেড পার্সেন্ট লোককে তারা যদি পেমেন্ট করে, সেক্ষেত্রে আপনি হিসেব করে দেখেন প্রত্যেকের কাছে মিলিয়ন মিলিয়ন এখানে তাদের যে পয়েন্ট রয়েছে সে পয়েন্ট আছে এবং প্রফিট পার আওয়ার প্রত্যেকেই ইনক্রিজ করেছে, যেখানে মিনিমাম ওয়ান মিলিয়ন তো সবাই করেছে। তো সেক্ষেত্রে হ্যামস্টার যদি প্রত্যেকটা লোককে পেমেন্ট করে অনেক অনেক পরিমাণের ডলার, যদি একশো ডলার করেও প্রত্যেককে পেমেন্ট করে হান্ড্রেড মিলিয়ন লোককেও, সেক্ষেত্রে তাদের টেন বিলিয়ন ডলার প্রয়োজন। তো হ্যামস্টার এটা সহজ ব্যাপার, চাইবে তারা ফিফটি পার্সেন্ট লোককে এখানে পেমেন্ট করার। দেখেন, হ্যামস্টারের অনেকগুলো কারণ রয়েছে। হ্যামস্টার যদি ফিফটি পার্সেন্ট লোককে পেমেন্ট করে, সেক্ষেত্রে আর বাকি ফিফটি পার্সেন্টকে যে কোনো ইস্যু দেখিয়ে তারা এখান থেকে বহিষ্কার করবে। আর এই টেকনিকটা কিন্তু তারা শুরু থেকে প্রোভাইড করে আসছে। সেগুলো হচ্ছে এখানে daily reward, daily chipper, daily combo, profit per hour, tap tap করে ইনকাম বুস্ট এবং card unlock, A to Z এবং লেভেল, এগুলো অনেকগুলো কারণ রয়েছে যে কারণের মাধ্যমে হ্যামস্টার আমাদেরকে সাসপেন্ড করতে পারে। তো এখন হ্যামস্টার এই কারণগুলোর মাধ্যমে আমাদের সাসপেন্ড করতে পারে। আর হ্যামস্টার যদি প্রত্যেকটা লোককে ইউজার প্রত্যেকটা ইউজারকে পেমেন্ট করে, সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা কম হবে, প্রত্যেকে পাঁচ দশ বিশ ডলার ইনকাম হতে পারে। বাট হ্যামস্টার কিন্তু এটা করবে না। হ্যামস্টার এখান থেকে লোককে ছাঁটাই করে ফিফটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট লোককে তারা পেমেন্ট করবে। হ্যামস্টার থেকে যদি ইউজার পেমেন্ট না পায়, ধরেন হ্যামস্টার এমন একটা কমিউনিটি তৈরি করেছে এই কমিউনিটিতে যে আড়াইশো মিলিয়ন প্লাস অ্যাক্টিভ ইউজার রয়েছে, তারা যদি হ্যামস্টার থেকে পেমেন্ট না পায়, এটা একটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, তাহলে কিন্তু তারা ক্রিপ্টো মার্কেটটাকে ছেড়ে দেবে। কারণ তারা ভাববে যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ফ্রি এয়ারড্রপ বা মাইনিং প্রজেক্ট থেকে আমরা পেমেন্ট পাই না, আর এই কারণে তারা এই মার্কেট থেকে সরে যাবে। এটা কিন্তু ক্রিপ্টোকারেন্সির জন্য একটা বিশেষ ইম্পর্টেন্ট বিষয়। তো সেক্ষেত্রে আমার যতটুকু ধারণা, হ্যামস্টার চাইবে প্রত্যেকে পেমেন্ট করার, অথবা এখানে সাসপেন্ড করে কিছু লোককে তারা পেমেন্ট করবে। আর হ্যামস্টার এটাই করবে, কারণ এটা করার মূল কারণ হলো অনেক বেশি পেমেন্ট তাদেরকে করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যে ফিফটি পার্সেন্ট ধরে নিলাম, হান্ড্রেডের ভিতরে ফিফটি পার্সেন্ট লোককে হ্যামস্টার পেমেন্ট করবে, আর বাকি ফিফটি পার্সেন্ট লোককে তারা কি করবে, এখান থেকে এয়ারড্রপ not eligible করে দেবে, এয়ারড্রপ থেকে বঞ্চিত করে দেবে। কিভাবে করতে পারে এই বিষয়গুলোর উপর যদি আমরা ফোকাস রাখি, সেক্ষেত্রে আমরা হ্যামস্টার থেকে প্রত্যেকে পেমেন্ট পাবো, বাট আমাদের এটার উপরে ফোকাস রাখতে হবে। আমি শুরু থেকেই বলে আসছি যে কেউ মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না। যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে তিনটা টেলিগ্রাম প্রিমিয়াম ছাড়া লগ ইন করা যায়, আর এই তিনটাতে লগ ইন করে আপনারা প্রত্যেকে, মানে প্রত্যেকে না, অনেকেই টেলিগ্রামে তিনটা লগ ইন করে তিনটাই হ্যামস্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে কাজ করে আসছেন। কারণ বিগত দিনে আমরা দেখেছি নোট কয়েন কিন্তু মাল্টিপল ইস্যুটা ধরেনি, আর নোট কয়েনের পরে ট্যাপসোয়াপ এসেছে, ট্যাপসোয়াপের পরে এসেছে হ্যামস্টার। তো সেক্ষেত্রে হ্যামস্টার বড় একটা কমিউনিটি হয়ে গেছে, নোট কয়েন থেকে ভালো প্রফিট সবাই পেয়েছি, তাই একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে তিনটে অ্যাকাউন্ট লগ ইন করে তিনটেই হ্যামস্টার খুলে এখানে কাজ করতেছি। তো এখন কথা হচ্ছে, এই যে মাল্টিপল যারা করেছেন তারা স্পষ্টভাবে আমার তাদের জন্য একটাই কথা যে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে, সাথে সাথে আপনার তিনটে অ্যাকাউন্টই সাসপেন্ড হবে, আপনি কোনোভাবে এখান থেকে প্রফিট পাবেন না। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার হ্যামস্টার যদি আপনি বাঁচাতে চান আপনার মাল্টিপল ইস্যু থেকে, আপনার দুটো অ্যাকাউন্ট ইমিডিয়েটলি লগ আউট করে দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট ব্যবহার করেন, বাকি দুটো অ্যাকাউন্ট আপনি লগ আউট করে দেন। অথবা এই মাল্টিপল নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, সেখানে বলেছিলাম যে টেলিগ্রামেরই তিনটে অ্যাপ্লিকেশন আছে, সেগুলো আপনি ডাউনলোড করে এখান থেকে কাজ করতে পারবেন। অবশ্যই এই টেলিগ্রাম মাল্টিপল যে অ্যাপ্লিকেশন রয়েছে এগুলোর ব্যাপারে কেউ কমেন্ট করবেন না, এগুলো নিয়ে আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে বলে দিয়েছি, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন যে কি কি অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করে কাজ করতে হবে। তো এটা গেল ফার্স্ট মাল্টিপল ইস্যু। এরপরে আমাদেরকে ফোকাস করতে হবে এখানে প্রফিট পার আওয়ারকে আমাদেরকে ইনক্রিজ করতে হবে এবং ব্যালেন্স যেটা আছে সেটা অবশ্যই আমাদেরকে ফলো রাখতে হবে, ব্যালেন্সটাও আমাদের রাখতে হবে। এরপর ডেইলি রেওয়ার্ড, এটা আপনাকে প্রতিদিন করতে হবে, ডেইলি চিপার এটা আপনাকে প্রতিদিন প্রোভাইড করতে হবে, ডেইলি কম্বো এটাও আপনাকে প্রতিদিন নিতে হবে। লেভেল আপনার কতটা আপগ্রেড আপনি করতে পেরেছেন সেই অনুযায়ী আপনার ব্যালেন্সটা এখানে রাখতে হবে। এখানে বুস্টে এসে আপনি প্রতিদিন দুই পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা এক ঘন্টা পর পর ছয়বার আপনি বুস্ট নিতে পারবেন সেটা নেবেন এবং ট্যাপ ট্যাপ করে এখানে আর্নটা করবেন। এরপরে আপনি যতটা পারেন এই মাইন সেকশনে এসে আপনার প্রফিট পার আওয়ার এটাকে ইনক্রিজ করবেন। এই সমস্ত কন্ডিশনগুলোর উপরে আপনাকে ফোকাস রাখতে হবে, তারা কি কি কন্ডিশন দিয়েছে এই কন্ডিশন মেনে আপনাকে এখানে কাজ করতে হবে। দেন আপনি এখান থেকে প্রফিট পাওয়ার জন্য হান্ড্রেড পারসেন্ট অ্যাভেলেবেল থাকবেন। আর যদি কোনো কারণবশত আপনি একদিন কম্বো নিতে পারেননি বা ধরে নিলাম আপনি একদিন ডেইলি চিপার নিতে পারেননি, হ্যামস্টারের কিন্তু এটা একটা টেকনিক, ওই একদিনের জন্য আপনাকে এয়ারড্রপ থেকে সাসপেন্ড করে দিতে পারে, যেহেতু তাদের মিলিয়ন মিলিয়ন ইউজার, আড়াইশো মিলিয়ন প্লাস অ্যাক্টিভ ইউজার রয়েছে, সেক্ষেত্রে তারা প্রত্যেকটা ইস্যুর কারণে, একটা সামান্য ইস্যুর কারণেও আপনাকে বহিষ্কার করে দিতে পারে। তাই অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, এই প্রত্যেকটা কন্ডিশন ইস্যু মেনে এখানে কাজ করার চেষ্টা করবেন। এছাড়া ফ্রেন্ডস, লিস্টিং যে কনফার্ম ডেটের বিষয়টা হ্যামস্টারের, এটা নিয়ে আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন। তো দেখেন, হ্যামস্টার কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট যেভাবে পিছিয়ে গেছে, এক মাস, পনেরো দিন, দুই মাস, দেড় মাস, এরকম হ্যামস্টার কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট বা অ্যানাউন্সমেন্ট আমাদেরকে জানায়নি যে হ্যামস্টার মার্কেট কন্ডিশন বা বিভিন্ন কারণের কারণে লিস্ট ডেট পিছিয়ে দিয়েছে, এরকম কিন্তু আপডেট আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। তবে হ্যামস্টার কবে লিস্ট হবে? তো দেখেন, হ্যামস্টার লিস্ট হওয়ার যে ওয়েটা রয়েছে সেটা হচ্ছে হ্যামস্টারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে তারা রোডম্যাপ শেয়ার করেছে। ইতিমধ্যে সবগুলো রোডম্যাপ তারা তাদের কাজ যেটা করেছে রোডম্যাপ অনুযায়ী তারা কিন্তু সবগুলো টাস্ক বা কাজ কমপ্লিট করেছে। এরপর নিচের দিকে টিজিই মানে হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, আর এটাই হচ্ছে মূলত আমাদের প্রফিট নেওয়ার সময়, আর সেটা কিন্তু জুলাই দু হাজার চব্বিশ, এখনো পর্যন্ত জুলাই দু হাজার চব্বিশই রয়েছে। সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে জুলাই মাসের শেষের সপ্তাহে অথবা শেষের দিকে আমরা দেখতে পারবো যে হ্যামস্টার কম্বাট ফাইনালি লিস্ট হবে বাইন্যান্স সহ মাল্টিপল এক্সচেঞ্জারে এবং প্রফিটও আমরা নিতে পারবো। তবে হ্যাঁ, আপনাকে অবশ্যই যে কন্ডিশন আছে সেগুলো মেনে কাজ করতে হবে। ইতিমধ্যে এখানে দেখতে পারতেছেন একটা স্ক্রিনশট এক ভাই আমাকে আজকে শেয়ার করেছে, যেখানে তার প্রফিট পার আওয়ার রয়েছে টু মিলিয়ন প্লাস এবং তার টোকেন রয়েছে আটশো, মানে হচ্ছে আটশো মিলিয়ন, ঠিক আছে, আটশো আঠারো মিলিয়ন প্লাস, প্রায় উনিশ মিলিয়ন, আটশো উনিশ মিলিয়ন তার টোকেন রয়েছে। সেক্ষেত্রে তার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কেন সাসপেন্ড করেছে? এখানে ইস্যুটা তারা শো করতেছে, suspended you have violate our terms of user kindly, মানে হচ্ছে এখানে তাদের যে টার্মস কন্ডিশন রয়েছে সেটা ভায়োলেট করেছে, যার জন্য তারা এই অ্যাকাউন্টটা সাসপেন্ড করেছে। তো এখন এই যে ভায়োলেশন, ভায়োলেশন মূলত হচ্ছে মাল্টিপল, যেমন তারা বলেছে যে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না, সেক্ষেত্রে আপনি হয়তো মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, যার জন্য আপনার অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে বা হতে পারে। আর এছাড়াও অনেকে রয়েছেন যাদের ডেইলি রেওয়ার্ড নিচ্ছেন না, ডেইলি চিপার নিচ্ছেন। আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বলে আসছি যে দেখেন, হ্যামস্টার লিস্ট হওয়ার বেশি দিন নাই, এখানে একটু কষ্ট করে যেহেতু এতদিন কাজ করেছেন, এখন একটু টাইম দেন, প্রতিদিনের কাজগুলো প্রতিদিন করেন, দেন আপনি এখান থেকে প্রফিট পাবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।